¡Por casa! E ah. ভারতের তালালেরা শিক্ষা সংঘাত চলে না একসাথে চলে না বিচার তো এক এক লেগেছে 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 জেগেছে এই বাংলা দেশ আন্দোলন দাবি আছে biasa বাংলার জন্য যখন দাবি আছে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র জন দাবি আছে এই দাবি তো দাবি আছে এই তোমার আমার প্রাণের দাবি আছে Oh, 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 ছাত্র ছিল আমাদের সামনে বক্তব্য একজন বাংলাদেশ জয়ী ছাত্র সূচনা কেন্দ্রীয় কার্যকারী পরিষদের সদস্য ঢাকা মহানগর পরিবার সামনে সভাপতি মানুষ ছাত্র আশু থাকতে আপনারা জানেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমার শিক্ষার্থী ভাই উপরে সন্ত্রাসী হামলা হয়েছে একই সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয় দীর্ঘ পঁয়ত্রিশ বছর উত্তর রাজশাহ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা কিন্তু

সংসদ নির্বাচন অনুষ্ঠিত আসবে সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীদের সাথে নিয়ে ঠিক যেভাবে জুলাই আমরা একত্রিত হয়েছিলাম আমরা সকল ছাত্ররা নিয়ে ছাত্র সংসদ নির্বাচন গুলো হতে হবে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি বাংলাদেশ জিল্লাস সংগ্রাম অবস্থিত এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ স্কুল ছাত্র কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য এবং ছাত্র নেতা আমরা একটি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে ঢাকা আপনাদের মিছিল আয়োজন করতে হচ্ছে আপনারা দেখেছেন যখন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন স্থানীয় ছাত্র গঠনমূলক কাজ করে এগিয়ে যাচ্ছে তখন অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল নামক একটি সংগঠন বিশৃঙ্খলা তৈরি করার মাধ্যমে অন্যান্য ক্যাম্পাসের নির্বাচনকে বাতিল করার চেষ্টা করছে আমরা স্পষ্ট করতে চাই আজকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখেছি বহিরাগত সন্ত্রাসীদেরকে এনে রাষ্ট্র ভবনে তারা দিয়ে ফরম উত্তোলনে বাধা দেওয়া হয়েছে অসংখ্য সাধারণ শিক্ষার্থীকে তারা আহত করেছে তারা জানত ইসলামী ছাত্র শিবির এখনো ফর্ম উঠায় নাই আজকে সেই দিন ইসলামী ছাত্র শিবির যাতে ফর্ম উত্তোলন করতে না পারে এটা বুঝে তারা পরিকল্পিত ভাবে বহিরাগত সংখ্যা শিবিরকে এনে রাক্ষ ভবনে তারা দিয়েছিল এবং দুশৃঙ্খলা সৃষ্টি করেছে কিন্তু আপনারা দেখে থাকবেন শিক্ষার্থীদের কাছে এই সমস্ত সন্ত্রাসীরা কোনো ওই পায় নাই আমরা আরো খেয়াল করেছি পরিকল্পিতভাবে নির্বাচনকে বাঞ্চাল করার জন্য এই রাজনৈতিক শক্তি বিভিন্ন প্ল্যাটফর্মকে কাজে লাগিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশাসনের উদ্যোগে যে মিটিং হয়েছিল সেখানে বামদেরকে কাজে লাগিয়ে তারা এই মিটিংকে বাঞ্চাল করার চেষ্টা করেছিল কিন্তু জেনে থাকতেন এই লাল সন্ত্রাস বামেরা ক্যাম্পাসে ক্যাম্পাসে লাশের যদি দ্বারা শুরু করেছিল তাদের ন্যূনতম কোনো গ্রহণযোগ্যতা নাই কাজে তাদেরকে দিয়ে আপনারা ট্রাম কার্ড বানিয়ে গেম খেলবেন এই সুযোগ আর পাবেন না ছাত্ররা আজকের আর নয় আপনাদের চাল বুঝে গেছে একই চাল চলে আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথমে বাম ছাত্র সংগঠনগুলো গুলো মিটিং পান চাল করেছে পরে ছাত্রদল দল হয়ে এসেছে আমরা আরো দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গতকাল একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বাকশাসের একজন নেতা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভুলপুর ছাত্র নেতা নাম তার মাস্তন তার নেতৃত্বে কিছু বাকশাসের লোকেরা খাওয়ার জন্য ফুটেজ নেওয়ার জন্য তার একটা ছোট্ট ভাবনাকে বিশাল উদ্ধার করেছে তার ফলে ফলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আক্রমণ ক্ষেত্রে পরিণত হয়েছে দুইশয়ের অধিক শিক্ষার্থী আজকে হাসপাতালে বেড়ে ভর্তি রয়েছে ছাত্রশিবিরের একজন কর্মী কে স্থানীয় গুন্ডারা মারাত্মকভাবে যখন করে আজকে হাসপাতালে ভর্তি করে নিয়েছে ডাক্তার তার চিকিৎসা হচ্ছে না তাকে ঢাকায় আনতে আমরা বাধ্য হয়েছে আর এই সমস্ত কাজে ইনডন জোগাচ্ছে স্থানীয় কিছু পেম্পিল লোকজন এবং আমিলিকে পৌঁছে বলে আমরা বলতে চাই পেম্পিং তার গ্রাহমান আপনার আমি গেম বি টিম ভারত করবেন না ঠিক যদি সাত চাষ বাংলাদেশে এসে এই সমস্ত সন্ত্রাসীদের রুখে দেন যে নে দেশ থেকে বর্বর দল লোকের এখন দরকার নাই আপনার কথাই কোন সন্ত্রাসী এখন পর্যন্ত তাদের নাক্কারজনক কার্যক্রম বন্ধ করে নাই তাতে যেন হয় আগামী দিনে বাংলাদেশিনেটা হিসেবে বিলীন হয়ে আপনাকে মানে না ঠিক সংগ্রামী উপস্থিতি আমরা বলতে চাই চট্টগ্রামের ঘটনায় যারা ইন্ধন জুগিয়েছিল এবং যারা সন্ত্রাসী উভয়দেরকে চিহ্নিত করে কম সময়ের মধ্যে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে আর ক্যাম্পাসে ক্যাম্পাসে যে সমস্ত ছাত্র সংগঠন বিশৃঙ্খলা করছে তাদের নাম পরিচয় আমরা সবাই জানি এদেরকে বের করে উত্তম মাধ্যম ব্যবস্থা দিয়ে যেভাবে হোক একাডেমিক দ্বিতীয় মামলার অধীনে নিয়ে এসে ছাত্র ছাত্রত্ব বাতিল করে ফেললেও এর জন্য শিক্ষা দিতে হবে। ঠিক। যতক্ষণ আগামীতে কোনো দিন কোনো সংঘর্ষি কোনো ছাত্র সংগঠন এই সংসদ বান্দাল করে সপ্লো চিন্তা করতে পারে। ঠিক। সংগ্রামী উপস্থিতি আগামী দিনে জুলাই শক্তি যারা মান করার জন্য ভারতের ছকে এদেশকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে তাদেরকে বলবো জনawan আপনারা মাঠে আসেন তাদেরকে রুখে দিন তাদেরকে চালান মানবাড়ী দিল্লি পাঠিয়ে দিন তাদের জন্য উত্তর ফিরে না হচ্ছে দিল্লি এ দেশ তাদের দেশ না এত আকাঙ্ক্ষার নির্বাচন ছাত্র সংসদ বাঙালের জন্য তারা পায়তারা করতে পারত না সংগ্রামী উপস্থিতি আগামী দিনে ক্যাম্পাসে ক্যাম্পাসে সুষ্ঠু পরিবেশ রক্ষার আন্দোলনে এবং রাজপথে গণতন্ত্র ইসলাম রক্ষার আন্দোলনে আপনারা আমাদের সাথে থাকবেন সামিল হবেন সেও তো জানিয়ে আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ সম্মানিত উপস্থিতি প্রিয় ঢাকাবাসী সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এই পদে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মেধাবী ছাত্র নেতা শিক্ষক সিদ্ধা অসংখ্য লাশ এবং রক্তের বিনিময়ে আমরা ভেবেছিলাম আমরা একটি নিরাপত্তাপূর্ণ বাংলাদেশ পাব আমরা চেয়েছিলাম একটি নিরাপত্তা পূর্ণ ক্যাম্পাস আমরা পাব আমরা ভেবেছিলাম আমাদের জনগণের নিরাপত্তা এই বাংলাদেশে নিশ্চিত হবে কিন্তু থেকে আমরা দেখছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছোট্ট একটি ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসী এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভুল বুঝাবুঝির একটি ঘটনাকে কেন্দ্র করে একটি মহল গভীর ষড়যন্ত্রের ছক এঁকেছে আমরা দেখেছি আজকের সারাদিনে অসংখ্য শিক্ষার্থীকে আহত করা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের কর্মী রাজুর রহমান রাজুকে চারতলা থেকে ছেলে দেওয়া হয়েছে আমরা এখনো অসংখ্য ভাই হাসপাতালের বেডে কাজ থাকছে আমরা জানি না অনেকে এখনো আশঙ্কা পূর্ণ অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন আমরা যারা বাংলাদেশে বাংলাদেশকে ধারণ করে সে সকল ছাত্র নেতৃবৃন্দকে বলতে চাই আপনাদের এ ধরনের হটকারি সিদ্ধান্ত আপনারা পরিহার করেন বাংলাদেশ নিয়ে যে গভীর ষড়যন্ত্র চলছে এই গভীর ষড়যন্ত্রে আপনারা কে ঢালবেন না সংগ্রামের উপস্থিতি আমরা দেখতে পেয়েছি কিছু মহল আজকে ঢাকায় আমরা দেখলাম চাষির শক্তি মৃত্যু তোরা দুঃসাহস দেখিয়েছে ইউনুস এবং তার ইন্টারিং সরকারকে বলতে চায় যদি আপনারা বাংলাদেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে না পারে আমাদেরকে জানাই দেন বাংলাদেশের মানুষ নিশ্চিত করার জন্য পদক্ষেপ গ্রহণ করার প্রস্তুতি নেবে আমরা বলতে চাই আমরা সেই প্রজন্ম যারা পুরোদের সামনে দাঁড়িয়ে বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করেছিলাম যদি প্রয়োজন হয় বাংলাদেশের সকল ছাত্র সমাজকে আবারও যে কোনো বিরুদ্ধে রাস্তায় নামতে এই ছাত্র সমাজ প্রস্তুত আছে আমরা দেখলাম একের পর এক বিশ্ববিদ্যালয়ে অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি হচ্ছে আমরা দেখলাম বাংলাদেশ একটি বড় রাজনৈতিক দলের একজন নেতাকে তারা বহিষ্কার করলেন আমরা দেখলাম রাজ্যে বিশ্ববিদ্যালয়ে তারা শিক্ষকদের উপরে হামলা করার মতো একটা পরিস্থিতি তৈরি করলেন আমরা দেখলাম শেরে বাংলা বিশ্ববিদ্যালয়ে মহিলাগতদের ঝুঁকিয়ে ক্যাম্পাসে হামলা করার পরিস্থিতি আমরা দেখলাম বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আমরা ক্যাম্পাসে বহিরাগতদের হামলা আমরা দেখলাম আমরা বলতে চাই শিক্ষিতারা কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এখনো ঘুমিয়ে যায় নাই তারা সবাই জেগে আছে তারা সব কিছু দেখছে যদি কোন ভারতীয় তারেদার শক্তিকে বাংলাদেশে অবস্থান দেয়া চেষ্টা করা হয় ছাত্র ছাত্র সমাজ রাস্তায় নেমে এই চক্রান্তকারীদের সকল ষড়যন্ত্রকে প্রতিহত করবে ঠিক আসলactively ভাবে পাঠিয়েছি বাংলাদেশের বিরুদ্ধে যারা অবস্থান গ্রহণ করবে সে যত বড়ই শক্তিশালী হোক ছাত্র সমাজের ইতিহাসের অপমান জনতার শক্তির সামনে তোমরা টিকতে পারবে না পারবে না পারবে না ইসলামী ছাত্র শিবিরের কর্মীদেরকে সতর্ক অবস্থান গ্রহণ করার আহ্বান জানাচ্ছি বাংলাদেশের সকল ছাত্র সমাজকে সতর্ক অবস্থান গ্রহণ করার আহ্বান জানাচ্ছি সবাই চোখ কান খোলা রাখবেন সবাই চোখ কান খোলা রাখবেন বাংলাদেশ তরুণরা থেকে গিয়েছে বিপ্লব এখনো শেষ হয় নাই বিপ্লব চলমান ইনকিলাব জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ